আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। Cook and Kids With Rumana র পক্ষ থেকে আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি হচ্ছে নতুন আলু দিয়ে দেশি মোরগের ঝোল। চলুন রান্না শুরু করি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা দেশি মোরগ। মোরগের সাইজটা বেশ বড়সড়ই। আমি এই মোরগের স্কিন সহ নিয়ে নিয়েছি, সেই সাথে এর গিলা কলিজাও আমি কেটে নিয়েছি। মোরগের মাংসটা আমি রেগুলার সাইজেই কেটে নিয়েছি। দেখুন, একটা মোরগে আমার এতগুলো মাংস হয়েছে। চলুন তাহলে বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব বাটা পেঁয়াজ। এখানে আমি দুটি পেঁয়াজ বেটে নিয়েছি যাতে তরকারির ঝোলটা গাঢ় হয়। এখন পেঁয়াজের গন্ধটা একটু চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টা দারচিনি, দারচিনি একটু মাঝারি সাইজের, 4টা লবঙ্গ, 4টা এলাচি। এখানে আমি আস্ত মশলা ব্যবহার করছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। সেই সাথে জায়ফলের 4 ভাগের 1 ভাগ, 8টি গোলমরিচ এবং একটি জয়ত্রী বেটে নিয়েছি। এখন এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। আমার মরিচটা কিন্তু বেশ ঝাল, সেজন্য আমি 1 চা চামচই দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, মশলাটা যাতে ভালোভাবে কষিয়ে নেওয়া যায় আর যাতে নিচে লেগে না যায়। এখন আমি মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়েছি একটু লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে আমি মশলাটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার ধুয়ে রাখা মোরগের মাংস। এখন আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলার সাথে ভালোভাবে লেগে যায়। ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আমার মশলাটা কিন্তু ভালোভাবেই মাংসের গায়ে লেগে যাচ্ছে। এখন মাংসটাকে ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেলে আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখছি। ফিরে এসেছি 10 মিনিট পর। দেখুন, আমার মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। আর মশলার কালারটাও দেখছেন কত সুন্দর লাগছে। এখন আমি এই মাংসটাকে যাতে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া যায় সেজন্য এর মধ্যে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ দেশি মোরগ কিন্তু বেশ শক্ত হয়, সেজন্য এটা আমার ভালোভাবেই সেদ্ধ করে নিতে হবে। এখন 1 কাপ পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে আমি ঢেকে দিচ্ছি।
পানি দেওয়া হয়ে গেল আমার। এখন আমি পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে ঢেকে রাখবো আবারও 10 মিনিটের জন্য। এখানে আমি হাফ কেজির মতো আলু কেটে রেখেছি। নতুন আলু তো খেতে বেশ ভালোই লাগে। এখানে আমি 15 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার মাংসের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি তো থাকছেই, সেই সাথে থাকছে আমার বাচ্চাদের মন করা পারফরমেন্স। আপনারা আমাদের এই চ্যানেলের পাশেই থাকুন এবং আমাদের অনুষ্ঠানগুলো দেখতেই থাকুন। দেখুন এদিকে আমার মাংসটা কিন্তু আলুর সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা আর আলুটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য এর মধ্যে পানি দিয়ে দিব। মাংসটা কিন্তু বেশ শক্তই আছে, দেশি মোরগ বলে কথা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখন কিন্তু আমার চুলার আঁচটা মাঝারি পর্যায়ে রয়েছে। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পানিতে মাংসটা আলুটা ডুবে থাকে। এখন ভালোভাবে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত আলু আর মাংস সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার মাংস আলু সেদ্ধ হয়ে গেছে এবং আমার তরকারিটাও রেডি। এখন শুধু সার্ভের পালা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। দেশি মোরগের ঝোল নতুন আলু দিয়ে কি সুন্দরভাবে আমি তৈরি করে ফেললাম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে এই নতুন আলু দিয়ে দেশি মোরগের ঝোল। আমাদের এই চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।